আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে এক ফোন থেকে অন্য ফোনে ইন্টারনেট বা হটস্পট নেবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক জায়গায় গিয়ে থাকেন বা অনেক সময় এমবি থাকে না, তো আপনারা জরুরি কাজ করে থাকেন। তো তখন আপনি আপনার বন্ধু থেকে বা কারোর থেকে আপনি হটস্পট বা ডাটা কানেকশন নেবেন। তার জন্য আপনি কী করবেন, তো আপনি যেভাবে ডাটা কানেকশন নেবেন তো সেটা আপনি শিখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। আর এ পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলে যাই ভিডিওর মূল টপিকে। তো আমি এখন যে এক ফোন থেকে অন্য ফোনে ডাটা কানেকশন বা হটস্পট নিব, তো তার জন্য আমি কী করবো? তো ভিউয়ার্স, ধরুন আমি এই এই ফোন থেকে এই ফোনে হটস্পট বা ডাটা কানেকশন নেব। তো ভিউয়ার্স, ধরুন এটি আমার বন্ধুর ফোন, তো এটি আমার ফোন। আমার এইখান থেকে আমি কীভাবে ডাটা কানেকশনটি নিই সেটি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ধরুন আমি এই ফোন থেকে যেহেতু নিচ্ছি, তার জন্য আমাকে এই এই ফোনে প্রথমেই কাজ করে নিতে হবে। তারপরে পরবর্তীতে আমি যে ফোনে কানেক্ট করবো তো সেই ফোনে কাজ করে নেব। তো ভিউয়ার্স, আমার যেহেতু প্রথম ফোন থেকে আমি যেহেতু ডাটা কানেকশনটা ছাড়বো, তো তার জন্য আমি কী কী করি সেটি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে কী করবো, তো এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে আসবো এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন যেহেতু থাকে এখানে, যেমন ওয়াইফাই, ব্লুটুথ, এমন অনেকগুলো অপশন থাকে, ফ্ল্যাশ অপশন থাকে। তো এখান থেকে আপনারা মোবাইল ডাটা নামের অপশনটা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে মোবাইল ডাটা অন করে দেবেন। তার মানে আপনারা এখান থেকে সিমে যে ডাটা কানেকশনটা আসছে সেটা অন করে নেবেন এবং এখান থেকে আপনি একটু খুঁজে নেবেন যে হটস্পট নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আমার এখান থেকে দেখতে পাচ্ছেন যে হটস্পট নামে একটি অপশন আছে, তো আমি এর উপর একটি ট্যাপ করে দিলাম। তো হটস্পটটা চালু করে দেওয়ার পর এখান থেকে কী করবো, এর উপর একটি এখানে ট্যাপ করে ধরে রাখবো। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে হটস্পটের উপর একটি ট্যাপ করে ধরে রাখলে আপনি দেখতে পারেন আপনার স্ক্রিনে যেমন একটি ইন্টারফেস শো করছে, তো এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ওয়াইফাই হটস্পট, তো এর উপর একটি ট্যাপ করে দিবেন এবং এখান থেকে দেখতে পারবেন এখানে লেখা আছে যে হটস্পট নেম। তো ভিউয়ার্স, প্রথমে আপনাকে এখান থেকে হটস্পট নেমটা দেখে নিতে হবে। তো আপনি এখান থেকে হটস্পট নেমটা দেখতে পাচ্ছেন যে এখানে শেখ ফরিদ লেখা আছে। তো আমি এর উপর ট্যাপ করে আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন শেখ ফরিদ লেখা আছে। তো আপনারা এখানে নামটা আগে দেখে নেবেন এবং পরবর্তীতে এখানে দেখতে পারবেন যে হটস্পট পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, তো এর উপর ট্যাপ করে দিবেন এবং এখান থেকে আপনি দেখে নিতে পারেন যে হটস্পটে কী পাসওয়ার্ডটি ছিল। তো ভিউয়ার্স, এখান থেকে অনেক সংখ্যা বা অনেক কিছু দিয়ে একটু জটিল করে পাসওয়ার্ড দেওয়া থাকতে পারে। তো আপনি এখান থেকে কেটে দিয়ে এখান থেকে আবার নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, সহজ একটি পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখান থেকে ওকে নামে একটি অপশন পেয়ে যাবেন। তো ওকের উপর ট্যাপ করে দিলে এই পাসওয়ার্ডটা আপনার এই ওয়াইফাই বা আপনার এই এমবি কানেকশন বা হটস্পটে বসে যাবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমার যেহেতু ওয়াইফাই এবং পাসওয়ার্ড দিয়ে দুটোই শেষ, তাহলে আমার এখান থেকে কাজটিও শেষ। মানে এই ফোনে আমার যে ফোনে আমি ওয়াইফাইটি দিচ্ছি বা হটস্পট দিচ্ছি বা ডাটা কানেকশন দিচ্ছি, তো সেটির কাজ শেষ। তো ভিউয়ার্স, এখন আমি কী করবো, এখন আমি যে ফোনে আমি ডাটা কানেকশন নিব তো সেটা আমাদের কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আমি এই ফোনে কী কাজ করি আপনারা দেখে নিন।
তো এখান থেকে আমি মূলত আবার এখান থেকে আমি নিচের দিকে একটু স্ক্রল করে আসবো এবং এখানে দেখতে পারবেন যে এখানে পুনরায় অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি, যেমন ওয়াইফাই, মোবাইল ডাটা, এমন অনেকই অপশন আছে। তো আমি এখান থেকে কী করবো, এখান থেকে আমি ওয়াইফাইটা অন করে নেব এবং ওয়াইফাইয়ের উপর একটু ট্যাপ করে ধরে রাখবো। তো এবার আপনারা সবাই এই অপশনটি পেয়ে যাবেন। তো এটি ধরার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার যেই ডিভাইসের আশেপাশে কতগুলো হটস্পট বা ওয়াইফাই ডিভাইস অন করা আছে, ওয়াইফাই কানেকশন অন করা আছে। তো এখান থেকে আপনাকে দেখিয়েছিলাম যে যেই পাসওয়ার্ড বা যেই নামটা আপনাকে দেখিয়েছিলাম যে আপনি যেই নামটা এখানে দেখেছেন, তো সেই নামটা এর উপর এখানে ট্যাপ করে দিতে হবে। তো এবার আমি এর উপরে ট্যাপ করে দিলাম। তো আমি এখানে ট্যাপ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, মানে আমাকে এখান থেকে পাসওয়ার্ডটি চাচ্ছে। তো এবার আপনারা দেখে নিয়েছিলাম যে আমাদের পাসওয়ার্ডটি কী ছিল, তো সেই পাসওয়ার্ডটা আমরা এখানে মূলত দিয়ে দেবো। তো এবার এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পাসওয়ার্ডটি জানি, আপনাদের দেখিয়েছিলাম যে এখান থেকে আমার নয় পর্যন্ত পাসওয়ার্ড দেওয়া ছিল। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে এখানে কানেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, তো কানেক্টের উপর ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, কানেক্টের উপর ট্যাপ করে দিলে আপনি দেখতে পারবেন এখানে যে আপনার ওয়াইফাইটি ছাড়া ছিল বা হটস্পট ছাড়া ছিল, তো সেটি এখানে কানেক্ট হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে কানেক্টেড লেখা উঠেছে, এর মানে আমাকে দেখাচ্ছে যে এখানে কানেক্টেড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে এখানে আসলেও কানেক্টেড হয়েছে এবং ইন্টারনেটটা আমি পাচ্ছি কি না। তো তার জন্য আমি এখান থেকে কী করবো, আমি আপনাদের ইউটিউবে গিয়ে দেখাচ্ছি যে আমার এখানে নেটটা আসলেও কাজ করছে কি না। তো ভিউয়ার্স, আমি এখানে ইউটিউবে চলে গেলাম। তো ইউটিউবে আসার পরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করছি, তো এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে সব ভিডিও এখানে আসছে। এর মানে বুঝতে পারছি যে এখানে আমার সফলভাবে আমি এক ফোন থেকে অন্য ফোনে হটস্পট বা ডাটা কানেকশন পেয়ে গেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি এক ফোন থেকে অন্য ফোনে ডাটা কানেকশন নিতে চান, তাহলে এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা দুইটি ফোনের মাধ্যমে এক ফোন থেকে অন্য ফোনে আপনি ডাটা কানেকশন করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।